সাক্ষী রেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী,
বলেন তো।
একটি বিষয় গত দুই তিন দিন যাবৎ বাংলাদেশে খুব ভাইরাল হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো বাল্য বিবাহ নিয়ে কিছু কথা। নরসিংদী বেলাবতে বাল্য বিবাহের কারণে ছেলেকে তিন মাসের জেল ধার্য করা হয়েছে। আসলে একটা মেয়ের বয়স যখন তিরিশ পঁয়ত্রিশ হয়ে যায়, তখন সমাজের কোনো মানুষ বা কোনো পুলিশ এসে তাদেরকে বিবাহের কোনো ব্যবস্থা করে না। হায় আফসোস! যখন প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা পার্কে গিয়ে নষ্টামি করে, তখন কোনো মানুষের বা কোনো পুলিশের কিচ্ছু যায় আসে না, তখন তারা কিছুই দেখে না। হায় আফসোস! যখন পলিথিনের ভিতরে নবজাতক শিশুরা, তাদের কোনো দোষ ছিল না, তাদেরকে যখন পলিথিনের ভিতরে পাওয়া যায় পচা গলে যাওয়া লাশ, তখন কোনো পুলিশ বা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কোনো কিছু করার ছিল না। হায় আফসোস! বিশেষ দ্রষ্টব্য, এমন অসংখ্য বিয়ে কোর্টে হয় এই এমন অল্প বয়সের টাকার বিনিময়ে, কিন্তু তখন কোনো গণ্যমান্য ব্যক্তি বা এলাকার সমাজসেবক অথবা কোনো পুলিশ ওখানে কিছু বলতে পারে না, যেহেতু এটা টাকার বিনিময়ে হচ্ছে। এবং একটি মানুষ যদি একাধিক বিবাহ করে, তাহলে মনে হচ্ছে যে আসমানের নিচে জমিনের উপরে তার চেয়ে জঘন্য কোনো কাজ করছে করছে বলে মনে হয় না। কিন্তু অসংখ্য অগণিত আবাসিক অসংখ্য অগণিত হোটেলে গিয়ে আবাসিক হোটেলে গিয়ে যখন তারা নষ্টামি করে, তখন কোনো সমস্যা নাই, পুলিশেরও কোনো সমস্যা নাই, এলাকার মানুষের কোনো সমস্যা নাই। হায় আফসোস! কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে, বাল্য বিবাহ নিয়ে কোরআন হাদিসে কোনো এশকাল নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।